আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পারছেন, বাড়িটি দুইতলা ফাউন্ডেশন করে একতলা করা হচ্ছে। একতলা করার জন্য এখানে ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং বাড়িটি এই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে, কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বাড়িটি করা হয়েছে এখানে বারো মিলি রড দ্বারা চার ফিট বাই চার ফিট ব্যাচ করা হয়েছে এবং বারো ইঞ্চি হাইট করে ঢালাই করা হয়েছে। মাঝের দিকে ঢালাইয়ের টেম্পার করা হয়েছে চোদ্দ ইঞ্চি। এখানে প্রতিটি কলাম করা হয়েছে শর্ট কলাম বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং গ্রেড বিম করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি হাইট এবং গ্রেড বিমের উপরের কলামগুলো করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এভাবে করে বাড়িটি করা হয়েছে। ছাদে কোনো ভীম দেওয়া হয়নি এবং এখানে যতটুকু যা কিছু করা হয়েছে বিস্তারিত ডিজাইনের মাধ্যমে দেখতে পারবেন এবং এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটিও দেখানো হবে। অল্প খরচে কিভাবে আপনি বাড়ি করতে পারবেন প্রোটেকশন ফুল ভাবে, তো এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখানে এখানে বাড়ির সামনের দিকে ডিজাইনটি কিভাবে করা হয়েছে এবং ভেতরের ডিজাইনটিও দেখতে পাবেন। বাড়িটিতে মোট তিনটি বেডরুম করা হয়েছে, একটি ড্রয়িং এবং ডাইনিং রুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং একটি বারান্দা। সবকিছু মিলিয়ে বাড়িটি এক হাজার আশি স্কোয়ার ফিটের জায়গার ভেতর করা হয়েছে। তো এখানে সামনের দিকে স্টার রুম এবং মেইন গেটটি করা হয়েছে। তো বাড়িটি এই পর্যন্ত করার জন্য তেরো লক্ষ টাকা খরচ হয়েছে। তো আপনার ধারণা হতে পারে এত কম খরচে কিভাবে সম্ভব হয়েছে। তো বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ জায়গায় ইটের খোয়া ব্যবহার করা হয়েছে এবং বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, যার কারণে বাড়িটিতে খরচ অনেকটাই কম হয়েছে। তো বাড়ি করার আগে যদি আপনি ফ্লোর প্ল্যান তৈরি করতে পারেন এবং মেজারমেন্টটি আগে থেকে করতে পারেন, তাহলে আপনিও পারবেন কম খরচের ভেতর ভালো মানের একটি বাড়ি নির্মাণ করতে। তো এখানে বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখতে পাবেন। দৈর্ঘ্য প্রস্থ হিসাবটি দেখার পরে বাকি হিসাবগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। সামনের দিকে যে ফোর্স এবং সিঁড়ি স্ল্যাবটি করা হয়েছে, তো এটি সাত ফিট বাই দশ ফিট করা হয়েছে। এখানে স্টার রুম এবং মেইন গেট মিলিয়ে রয়েছে সাত ফিট বাই বারো ফিট। বারান্দাটি করা হয়েছে সাত ফিট বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি। বেডরুম রয়েছে এখানে একটি বারো ফিট বাই পনেরো ফিট এবং কিচেন রুমটি করা হয়েছে দশ ফিট বাই সাত ফিট। মাঝের দিকটায় রয়েছে ডাইনিং এবং ড্রয়িং রুম দশ ফিট বাই চোদ্দ ফিট এবং এখানে একটি কমন টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট নয় ইঞ্চি। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম। তো এই বেডরুমটি বারো ফিট বাই বারো ফিট এবং এখানে একটি জায়গা রয়েছে স্পেস, যেটি নয় ফিট বাই বারো ফিট। এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি বারো ফিট বাই বারো ফিট করা হয়েছে এবং অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট নয় ইঞ্চি।
বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকটায় রয়েছে তিরিশ ফিট আট ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এক হাজার একাত্তর স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক পঁয়তাল্লিশ শতক জায়গা এবং এক দশমিক আটচল্লিশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো বাড়িটি অল্প জায়গায় হওয়ার কারণে কম খরচের ভেতর করা সম্ভব হচ্ছে এবং বাড়িটির ফ্লোর প্ল্যানটিও আগে থেকে তৈরি করা হয়েছে, যার কারণে এত কম খরচে বাড়িটি করা সম্ভব হচ্ছে। তো মেজারমেন্ট সব থেকে বড় বিষয়। আপনি যদি বাড়ি করেন তো বাড়ি করার আগে ফ্লোর প্ল্যান তৈরি করবেন এবং মেজারমেন্টটি আগে থেকে করে নেবেন, তাহলে আপনিও পারবেন অল্প খরচের ভেতর ভালো মানের একটি বাড়ি নির্মাণ করতে। বাড়িটি বর্তমান সময়ে কমপ্লিট করতে হলে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। তো এখানে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ এবং যা কিছু করা হবে সবকিছু মিলিয়ে এই পর্যন্ত তেরো লক্ষ টাকা খরচ হয়েছে এবং কমপ্লিটে পঁচিশ লক্ষ টাকা খরচ আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।